টাকা দেন।
এসে ফিরে যায়, তিন দিন এসে ফিরে গিয়ে যায় পনেরো দিনের মধ্যে। এখন এই যে কখন দিবেন কি না দিবেন ফেরত যাচ্ছে।
এখানে দেয় চাল আটা, সাড়ে আটটার দিকে আসছে।
মানুষ মেলা হলে আর পাওয়া যায় না, অল্প হলে পাওয়া যায়।
এখন তো দিচ্ছে না সব জায়গায়।
অত মানুষের হবে কি করে, শেষ হয়ে যায়, আমরা সকালে আসতে পারি না।
প্রতিদিন আপনারা তিনশো তিন চারশো লোক হয়ে যায়, আবার বরাদ্দ আছে দুইশো, আমি দুইশো লোকের বেশি তো আর দিতে পারিনি। মাল বাড়ানোর এখন কর্তৃপক্ষ যদি না বাড়ায় তাহলে তো আমার কিছু করার নেই। এরা তো পানি বাদে সবই তো কিনে খায়। আর স্বল্প আয়ের কেউ রিক্সা চালক, কেউ ছুতোর মিস্ত্রি, কেউ রাজমিস্ত্রি, এরকম স্বল্প আয়ের মানুষ। আটার দাম আটচল্লিশ পঞ্চাশ টাকা কেজি, এখানে আমরা পাঁচ দিচ্ছি চব্বিশ টাকা কেজি। চাল ধরেন নিম্নমানের চাল দোকানে পঞ্চান্ন থেকে ষাট টাকা কেজি, আমরা এখানে দিচ্ছি তিরিশ টাকা কেজি। এই কারণে এত অঞ্চলের লোকজন আসে।
আসলে আমাদের এটা দুর্ভাগ্য যে আমরা কুষ্টিয়ায়, এটা তো একটা চলমান প্রক্রিয়া গভর্নমেন্টের, সবসময় এটা বহমান ছিল এই ওএমএস ইয়েটা পদ্ধতিটা, কিন্তু যে কোনো কারণেই হোক এটা দুর্ভাগ্যজনকভাবে দীর্ঘদিন কুষ্টিয়ার মানুষ, নিম্ন আয়ের লোক, মধ্যবিত্তরা এই সুবিধা যারা ভোগ করত তার এর থেকে বঞ্চিত। তা আমরা চাই এটার একটা অতি দ্রুত
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
মানে এমন যদি হয় যে কালকেই হোক, সেটাই আমরা প্রত্যাশা করি।
কুষ্টিয়া পৌরসভাতে এখন খাদ্য বান্ধবের যে কর্মসূচি চলতেছে, তাদের দিয়ে ওএমএস এর পাঁচটা ডিলারের মাধ্যমে এখন মানুষকে হচ্ছে আপনার চাল আটা এগুলো সরবরাহ করা হচ্ছে। বাকি যে ষোলোটা ওয়ার্ড বাকি আছে, এই ষোলোটা ওয়ার্ডের যারা আমরা সুবিধা বঞ্চিত মানুষ, তারা তাদের সুবিধা কিন্তু সঠিকভাবে পাচ্ছে না। যে কোনো মূল্যে একটা সঠিক ন্যায্যতার ভিত্তিতে মানুষের এই যে সুবিধা বঞ্চিত মানুষ যারা ন্যায্য তাদের যে দাবি চাল আটা সহ সুলভ মূল্যে যেটা পায়, এটা তারা যেন খুব দ্রুত দেয়।
আমাদের এখানে পাঁচটা পয়েন্টে দেওয়া হচ্ছে। পাঁচ পয়েন্টে হচ্ছে খাদ্যবন্ধু যে ডিলার আছে, ওই ডিলারদের পাঁচজনকে নির্ধারণ করে আগেই করে ওদের মাধ্যমে প্রতিদিন পাঁচ টন আটা এবং পাঁচ টন চাল পাঁচজন ডিলারের মধ্যে দুই টন করে বিক্রি করা হয়। আমরা একটা কাজ করছি, সেটা যারা বৃদ্ধ এবং হচ্ছে বিকলাঙ্গ তাদেরকে বলি অগ্রাধিকার ভিত্তিতে দিতে।